বিপিএল দুই হাজার ছাব্বিশ আসুন এক নজরে দেখিনি ডিরেক্ট সাইনিংয়ে দল পাওয়া ছয় দলের দেশীয় বিদেশি ক্রিকেটারের তালিকা ঢাকা ক্যাপিটালস এক তাসকিন আহমেদ দুই সাইফ হাসান তিন উসমান খান চার অ্যালেক্সিস রংপুর রাইডার্স এক মুস্তাফিজুর রহমান দুই নুরুল হাসান সুহান তিন খাজান আফসি চার সুপিয়ান মুকিম নোয়াকালী এক্সপ্রেস এক হাসান মাহমুদ দুই কুশল মন্ডিস চার জনসন চার্জ রাজশাহী ওয়ারিস এক নাজমুল হোসেন শান্ত দুই তানজিত হাসান তামিম তিন মোহাম্মদ নওয়াজ চায়ের সাহেবজাদা ফারহান সিলেট টাইটান মিরাজ নাসুম আহমেদ তিন সাইমায়ুব চার মোহাম্মদ আমির চট্টগ্রাম রয়েলস এক শেখ মেহদি দুই তানবির ইসলাম তিন আবরার আহমেদ হ্যাঁ দর্শক বিপিএল দু হাজার ছাব্বিশে আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ